ইয়েস স্যার।
আমরা টিউশনে।
স্যার, স্টেশন হবে না, ওইটা হবে মেশন।
কিরে আরমান, এখন বাজারের কি অবস্থা?
সর্দার, পুলিশের যে এখন উপদ্রব আছে, কেমনে কি করি?
দেখ, পুলিশ আর টুলিশ, এমনিতে 4 দিন ধরে না খেয়ে আছি, পকেটে নাই টাকা, আজকে যেভাবে হোক একটা ধামাকা মারতেই হবে।
সর্দার, ঠিকই বলছেন, 4 দিন থেকেই খাওয়া দাওয়া করি না, আজকে একটা ধামাকা মারতেই হবে।
না রনি, তুমি ঠিকই বলছো, 4 দিন ধরে আমরা না খেয়ে আছি, যেভাবে হোক একটা ধামাকা দিতেই হবে। তা কি ধামাকা দেওয়া যায় এখন?
সর্দার, আশেপাশে তো কেউ নাই, এই সময় একটা ছাগল মাইরা দেবো।
না আরমান, তুমি ঠিকই বলছো, এই টাইমে জায়গাটা ফাঁকাও আছে, যদি ছাগল টাগল পাই মাইরা দিয়ে আজকে ভালো কামান টাকা কামাবো। তা আরমান, মিশনে যাওয়া যাক, তুমি এদিকে যাও, যাও এদিকে যাও, আর রনি তুমি এদিকে যাও, আমি সামনটা দেখতেছি, ঠিক আছে? তাহলে গেলাম, সামন দেখি।
গাড়ি স্টার্ট কর।
চল, এত খোঁজাখুঁজি করার পরও আমি একটা ছাগল পাইলাম না। দেখি আমার শিষ্যগুলো কি পাইলো নাকি না পাইলো, দেখি তা। কিরে আরমান, তোর কি অবস্থা?
সর্দার, অনেক খোঁজাখুঁজি করলাম, তবু কিছু পাইলাম না।
কিরে রনি, তোর কি অবস্থা?
সর্দার, আমার এই একই অবস্থা।
কি আর করি, হাল তো ছাড়া যাবে না, চল তিনজন মিলে সামনে যাই একটু দেখি, আসো।
সর্দার, কিছু তো পাইলাম না, হাল কি ছেড়ে দেবো?
হাল ছেড়ো না বৎস, ওইদিকে দেখো শিকারি আমাদের সামনে।
তাই তো সর্দার, কাজে লেগে পড়ো।
চলো রে, কাজে লেগে পড়ি। এ শিষ্যরা চলো, তিনজন তিন দিকে যাও। এই শিষ্যরা তাড়াতাড়ি চলো, আশেপাশে কেউ দেখে নিলে আমাদেরকে মেরে দেবে, চলো।
আমার ছাগল, আমি যে এই জায়গায় দেখলাম, পুলিশের কাছে যাইতে হবে। হাবিলদার সাহেব, স্যার কোথায়?
স্যার গেছে।
ঠিক আছে।
আরে স্যার গেছে।
ঠিক আছে।
আরে স্যার বুঝে কি যাবে? আরে স্যার মুততে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, মুততে গেছে।
কি শান্তি, লুঙ্গি পুরো খালি।
হাবিলদার, আমাকে ধরো।
স্যার দাঁড়ান, আমি আইতাছি। স্যার ধরেন, স্যার হাত ধরেন, ওঠেন স্যার, ওঠেন। আস্তে স্যার, হ্যাঁ, আস্তে।
স্যার, আপনার মরতে এখন লাগছে? আপনি মরতে গেছিলেন না অন্য কিছু করতে গেছিলেন?
এই, অন্য কিছু মানে কি?
না স্যার, যদি এটা যাইতেন।
ও না, আমি এইটাই গেছিলাম।
স্যার, একটা ছাগল চুরি করার একটা রিপোর্ট আছে, সে লোকটা আসছে।
ও ছাগল চুরি রিপোর্ট, তাহলে ওটাকে ডাক দাও, আমি এখানে বসি, ওটাকে ডাক দাও।
দাঁড়ান স্যার, আমি ডাকিয়ে আনতেছি। ভাই চলেন, স্যার আসছে।
স্যার, আমার একটা রিপোর্ট আছে।
কি রিপোর্ট? কি নিয়ে তোমার অভিযোগ বলো আমাকে।
স্যার, আমার একটা ছাগল চুরি হয়েছে স্যার, আমার রিপোর্টটা নেন।
ও তোমার এই সমস্যা, তুমি চিন্তা করিও না, আমি ইন্সপেক্টর চুলবুল পান্ডে, আমার সাথে আছে হাবিলদার টন্ডে, তোমার আমি ছাগল 2 দিনের বের করে দেবো।
Yes sir.
আমরা এখন স্টেশনে।
স্যার, স্টেশন হবে না, ওইটাতে মিশন।
ও হ্যাঁ, সেম সেম। তুমি চলো, আমাদের এখন মিশন কমপ্লিট করতে হবে, চলো। আচ্ছা হাবিলদার টন্ডে।
Yes sir.
আচ্ছা, আমরা কিসের মিশনে আছি?
স্যার, ছাগল চুরি হয়েছে, তাই মিশনে গেছি।
ও ছাগল চুরি।
জি স্যার।
চলো আজকে আমরা ছাগল চুরি ধরবো। এই স্যার, আমার ছাগল কোথায় চুরি হয়েছে?
স্যার, আমার ছাগল এই জায়গায় চুরি হয়েছে স্যার।
আপনি এখান থেকে আমার আপনি আমার সাথে আসেন, আমিও তো থাকবো, আপনি আমার সাথে আসেন। এইটা ওদের আড্ডা, আজকে আমি এখান থেকে ওদেরকে ধরবো। এইটা ওদের আড্ডা, ওদের ধরতে হবে। হাবিলদার।
Yes sir.
আমাদের এটা কি করতে হবে?
জি স্যার।
এখানে অনেক ক্ষতি হবে, আপনি হয়ে যাবেন, আপনার টাকা হয়ে যাবে। চল হাবিলদার টন্ডে।
Yes sir.
ওই ক্লিয়ার করো।
Okay sir.
যাও ওদের দিকে, আমি এদিকে আসি।
শিষ্যরা, অনেক কষ্টের পর তো একটা ছাগল পাইলাম, আর বিক্রিও তো করে দিলাম। টাকাটা এখন ভাগ করি, কি বলো?
স্যার, টাকাটা 50-50 ভাগ করে নেন, বেশি ফির নেন না।
কি রে, তুই বড় হয়ে গেছস, আমি তো সর্দার, সম্মান দিয়ে কথা বল। আমি যত দিব তোরে ততই নিতে হবে, নাহলে যা ভাগ এইখান থেকে। শিষ্যরা দাঁড়াও, টাকাটা পকেট থেকে বাইর করি।
এই শালা।
আরে স্যার, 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 স্যার,
ওঠ, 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 ওঠ।
আরে স্যার।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
চুরি করে চুরি, এলাকা চোর, চোর এলি এগুলো এলাকা চোর আসছে। চুরি করে চুরি মিয়া, একবারে বাইরে দিয়ে ঠান্ডা হবে। ইন্সপেক্টর পান্ডা, আমি চুলবুল পান্ডে, আমার টন্ডে হাবিলদার। এই সর্দার, এটা কি সর্দার? সর্দার।
স্যার, ছাইড়া দেন স্যার। স্যার, আপনার সঙ্গে একটা ব্যক্তিগত আলাপ ছিল।
এ, কি কথা বললি আমার সাথে, বল দেখি।
স্যার, এটা ব্যক্তিগত ব্যাপার, একটু সাইডে চলেন না স্যার।
আচ্ছা চল দেখি কথা বল, চল বল দেখি কি বলবি বল।
স্যার, আপনার পকেটটা যদি ভরে দিতাম হয়তো না স্যার?
এই, ইন্সপেক্টর চুলবুল পান্ডে খোঁজ দিবি, সাহস কত বড় রে?
কত দিবি?
স্যার, পকেটে বেশি টাকা নাই, 500-600 টাকা দিলে হবে না?
ইন্সপেক্টর চুলবুল পান্ডেকে তুই 500 টাকা দিস? তোকে আমি আজকে জেলে দেবো, আজকে তোকে আমি ফাঁসি দেবো।
না স্যার, ভুল হয়েছে স্যার। স্যার, আমার কাছে যেটুকু আছে আমি সবটাই দিতেছি স্যার, দাঁড়ান স্যার।
আচ্ছা দে, কত দে, তোর কাছে কত আছে তাই দে।
স্যার, টাকা পয়সা নাই স্যার, যেটুকু আছে নেন।
আরে কি রে, আর একা একা ঘুষ নিতে আমাকে কি দেবে না?
আচ্ছা, তুমি যাও, তোমার কাজ শেষ।
ঠিক আছে স্যার, গেলাম।
ওখানে বসো, ওখানে ওখানে বসো, যাও। ঠিক আছে।
স্যার, পুলিশ হয়ে ঘুষ নিলেন?
আরে না, ওটা ঘুষ না, তুমি দিলো চা খাওয়ার। আর তোমাকে দিবা না, চা খাওয়ার টাকা দিব না, সমস্যা নেই।
স্যার, শুধু চা খাওয়ার টাকা দেবেন?
সমস্যা নেই, দিব, দেবো, ভাগ করে ভাগ করে টাকা নিবো। হাবিলদার।
Yes sir.
আর তুমি এদিকে এসে ফোন দাও।
ওকে।
ফোন দাও। এই ভাই, শোনো, যাও, শোনো, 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 যাও, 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 আরে যাও, যাও, আরে যাও, আরে যাও।
আচ্ছা স্যার, গেলাম স্যার, আচ্ছা গেলাম।
এদিকে এসো, আরে এদিকে এসো। বিএসএফ ফোন দিছো?
জি স্যার, উনি আইতাছে।
তাহলে আমি বুঝেছি, বিএসএফ আসো।
স্যার ফোন দিয়েছিল, তাই মানে ছাগল পাইছে স্যার। আমি যাই। স্যার, আমি আসছি।
ওই বিএসএফ আপনি আসছেন? আপনার কথাটা গুরুত্বপূর্ণ, আপনি এদিকে এসেন আমার সাথে। এসে আমি তো ছাগল পাই নাই, টাকা নিন।
কি বলেন স্যার, আমি কোনো টাকা নিব না, আমার একটা ছাগল চাই।
টাকা নিলে না, না নিলে না, টাকাও দিব না।
আমার টাকা লাগবে না, আপনি আমাকে ছাগল দেন।
লাগবে না টাকা, এই নিন।